আসসালামু আলাইকুম my dear friends, আমি আপনারা দেখাইতেছি এক পলক চট্টগ্রাম ডোর এন্ড কোম্পানি। যারা বিল্ডিং বানাইতেছেন, ঘর বাড়ি বানাইতেছেন, তাদের কিন্তু দরজার বড় প্রয়োজন। আর আজকাল তো আর হাতে দরজা তৈরি করা দিন শেষ, মেশিন দিয়ে দরজা তৈরি করা হয়। আর যদি প্রয়োজন মনে হয় তাহলে চট্টগ্রাম ডোর এন্ড কোম্পানি। আর আমি ক্যাপশনে আমার মোবাইল নাম্বার দিমু, দোকানের কোম্পানির মোবাইল নাম্বার দিমু, যদি প্রয়োজন মনে হয় তাহলে অর্ডার দিতে পারেন। চট্টগ্রাম ডোর এন্ড কোম্পানি। আপনারার কারখানাটা এক পলক ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি, প্রয়োজন মনে হলে যোগাযোগ করতে পারেন। এখানে যা রয়েছে সব লোহা কাঠের চৌকাঠ। আর আমি হয়তো সাজিয়ে গুছিয়ে সুন্দর করে বলতে পারতেছি না, ক্ষমা করবেন।